আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কাজাখস্তানের Almaty শহর থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে মূলত আমি কাজাখস্তানের বাসা ভাড়া এবং কাজাখস্তানের অ্যাপার্টমেন্টগুলা কেমন হয়, কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়, সেই সব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পুরাতন সবসময় নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বর্তমানে কাজাখস্তানের Almaty শহরের একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সামনে। এটা রেসিডেন্সিয়াল এরিয়া। সো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা পরিবেশ। বর্তমানে আপনারা জানেন কাজাখস্তানের আবহাওয়াটা অনেক সুন্দর। এইখানে স্প্রিং শুরু হয়েছে। সো এই সময়টাতে কাজাখস্তানের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন দেখা যায়, অনেক সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ দেখা যায়, বিশেষ করে কাজাখস্তানের Almaty শহরে। আপনারা হয়তো আমার অন্যান্য ভিডিওগুলোতে দেখেছেন কাজাখস্তানের Almaty শহরটা কি সুন্দর প্রাকৃতিক একটা শহর। তো যাই হোক, এই বিষয়ে কথা না বাড়াই। সো সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয়টি আমি বলতে চাইছিলাম যে বাসা ভাড়া, কাজাখস্তানে বাসা ভাড়া মূলত বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের হয়ে থাকে, এবং আপনারা যদি এই অ্যাপার্টমেন্ট অনুযায়ী বা এইখানে ভাড়া হয়, যেমন আপনারা যদি নতুন অ্যাপার্টমেন্টে উঠেন সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া প্রায় অনেক বেশি বলা যায়, এবং যদি আপনারা পুরাতন বিল্ডিংয়ে উঠেন তাহলে আপনারা তুলনামূলকভাবে কম খরচে থাকতে পারবেন। যেমন এইখানে আমি বলি, Almaty শহরের মধ্যে আপনি যদি এক রুমের বাসা, এক রুমের মোটামুটি এক রুম, এক কিচেন, বাথরুম সব কিছু সহ যদি এক রুমের অ্যাপার্টমেন্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা মোটামুটি 300-350 ডলার লাগবে আপনাদের। আর যদি নতুন বাসা, এটা বড় অ্যাপার্টমেন্ট সব কিছু সুযোগ সুবিধা সহ নিতে চান, তাহলে আপনারা এটা 500-600 ডলার এরকম লাগবে। কারণ আমি আগেই বলেছি নতুন বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টের ভাড়াগুলো অনেক বেশি হয়ে থাকে। আর এইখানে দেখতে পারতেছেন অ্যাপার্টমেন্টের সুবিধাগুলা, গাড়ি পার্কিং আছে, তারপরে এইখানে পার্ক আছে, আমি আপনাদেরকে দেখাবো। এবং অ্যাপার্টমেন্টের নিচেই সবগুলো অ্যাপার্টমেন্টের নিচেই দোকানপাট পাওয়া যায়, তারপরে ফার্মেসি পাওয়া যায়। সো কাজাখস্তানের বা বিশ্বের যে কোনো দেশের অ্যাপার্টমেন্টের সুবিধাটা অন্যরকম। যেমন আপনারা যদি বাড়িতে থাকেন, এমনিতে যে বাংলাদেশের বাড়িগুলোর মতো যদি থাকেন, তাহলে এখানে বিভিন্ন ধরনের যায় ঝামেলা থাকে। আর অ্যাপার্টমেন্টের মধ্যে আপনাদের কোনো যায় ঝামেলা নাই। এইখানে আপনি আপনার মতো থাকলেন, পাশের অ্যাপার্টমেন্টে কি হচ্ছে না হচ্ছে এটাও কেউ দেখে না।
আর কাজাখস্তানের আসলে মূলত দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। আমার ভিডিওর মাধ্যমে আপনারা যতটুকু দেখতেছেন আশা করি বুঝতে পারতেছেন। এবং এইখানের অ্যাপার্টমেন্টগুলা শহরের মধ্যে যে অ্যাপার্টমেন্টগুলো আছে সবগুলাই মোটামুটি অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট হয়ে থাকে এবং সব ধরনের সুযোগ সুবিধা সম্মিলিত একটা অ্যাপার্টমেন্ট থাকে। সো এইটা হচ্ছে একটা নতুন অ্যাপার্টমেন্ট। ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্টগুলোই এরকম হয়ে থাকে। তবে আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখতেছেন অনেক পুরাতন অ্যাপার্টমেন্ট আছে কাজাখস্তানে, 20 বছর, 30 বছর, 40, 50 বছর আগের অ্যাপার্টমেন্টও আছে এখানে। আমি আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আপনারা যারা কয়েকজন মিলে একসাথে ট্যুরে আসবেন, যদি মনে করেন যে 5-6 জন একসাথে থাকতে চান, তাহলে আপনারা বড় একটা অ্যাপার্টমেন্ট নিতে পারেন। এটা যদি আপনাদের টাকা বেশি যায়, কিন্তু তুলনামূলকভাবে এটা আপনাদের জনপ্রতি টাকা কম হবে। যেমন 5 জনের জন্য যদি $500 দিয়ে একটা অ্যাপার্টমেন্ট নেন, আপনাদের 100 করে পড়তেছে জনপ্রতি। যদি ফ্যামিলি আসেন তাহলে আপনারা ছোটো অ্যাপার্টমেন্ট নিতে পারেন। ছোটো অ্যাপার্টমেন্টে আপনারা মোটামুটি 200-300 ডলারে যদি 300 ডলারে যদি অ্যাপার্টমেন্ট একটা নেন, তাহলে এখানে আপনারা দুইজন মানুষ অনায়াসে বসবাস করতে পারবেন। ম্যাক্সিমাম তিনজন থাকতে পারবেন, দুইজন। আসলে এখানে আরেকটা সিস্টেম হচ্ছে গিয়ে কাজাখস্তানের, এখানে বেশি মানুষ থাকার এই অনুমতি দেয় না। আপনি যদি মনে করেন আপনি 5 জন 6 জন থাকবেন, তখন আপনাদেরকে বাসা অ্যাপার্টমেন্ট ভাড়া দেবে না, কারণ এরা শান্তি শৃঙ্খলা পছন্দ করেন। ওরা মনে করে যে এমনিতেই বাংলাদেশি বা ইন্ডিয়ান লোকদের ওরা বেশি পছন্দ করে, বাসা ভাড়া দিতে চায় না, কারণ এরা মনে করে যে বাংলাদেশি বা ইন্ডিয়ানরা এরা অপরিষ্কার অপরিচ্ছন্ন, যায় ঝামেলা করে। এবং বিশেষ করে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে কাজাখস্তানের মধ্যে কাজাখস্তানের মানুষেরা কিন্তু জাল খাবার পছন্দ করে না। আমরা যেমন বাংলাদেশে প্রচুর জাল পছন্দ করি, কাজাখস্তানে কিন্তু এরা মানে একেবারেই পছন্দ করে না। যার কারণে আমার যে অভিজ্ঞতা আলোকে বলতেছি, আমি তো দীর্ঘ প্রায় 6 বছর যাবৎ এইখানে থাকতেছি কাজাখস্তানে। সো এইখানে আমরা যখন রান্না বান্না করি অ্যাপার্টমেন্টে, তখন দেখা যায় যদি কোনোভাবে দরজা খুললে যদি সামান্য একটু স্মেল বারান্দা বা ব্যালকনিতে বের হয়, তাহলে ওরা বুঝতে পারে যে এখানে ইন্ডিয়ান বা বাংলাদেশি লোক আছে। এবং অনেক সময় দেখা যায় যে যদি আপনারা এই কেউ যদি বেশি মানুষ থাকে অ্যাপার্টমেন্টে, রান্না বাড়া বেশি হয়, চিল্লাচিল্লি হয়, তখন কিন্তু পুলিশ কমপ্লেইনও করে। পুলিশে কমপ্লেইন করলে এখানে অনেক যায় ঝামেলা হয়। সো যার কারণে অ্যাপার্টমেন্টে থাকতে গেলে অনেক নিয়ম শৃঙ্খলা এবং আইনের মধ্যে চিন্তা করে থাকতে হয় এবং সবসময় সতর্ক অবস্থানে থাকতে হয়, যাতে যারা থাকবে অ্যাপার্টমেন্টে তাদের দ্বারা যাতে অন্য কারো ক্ষতি না হয় বা অন্যরা যাতে ডিস্টার্ব ফিল না করে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস হচ্ছে গিয়া কাজাখস্তানের সব ওই অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়ার যে সিস্টেমটা, এটা হচ্ছে সম্পূর্ণভাবে আপনারা OLX যেটা আছে বা ক্রিশা ওয়েবসাইট আছে, অনলাইনের মাধ্যমে আপনারা এই অ্যাপার্টমেন্ট খুঁজে বের করতে পারবেন। বিভিন্ন লোকেশন দিলে আপনাদের সামনে এই বিভিন্ন অ্যাপার্টমেন্টের ছবি সহ সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখে ফোন নাম্বারে, এখানে ফোন নাম্বার দেওয়া থাকে, এখানে কন্ট্যাক্ট করে আপনারা অ্যাপার্টমেন্ট দেখে কনফার্ম করতে পারবেন। সো যাই হোক সুপ্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে আপনারা কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন কাজাখস্তানে কী ধরনের অ্যাপার্টমেন্ট, কী ধরনের সুযোগ সুবিধা। এই দেখতে পারতেছেন এইখানে দোকানপাট আছে, তারপরে ওই পার্কের মতো থাকে সব অ্যাপার্টমেন্টের সামনেই পার্ক, ছোটো ছোটো পার্ক বাচ্চাদের জন্য বা বড়রা বসার জন্য থাকে। এটা বিনোদনের জন্য আসলে সব ধরনের সুযোগ সুবিধা কাজাখস্তানে করে রাখে। এবং এই অ্যাপার্টমেন্টের সামনেই দেখা গেছে বাস স্টপ আছে, এখানে বিভিন্ন ধরনের বাস এসে থামে। তো যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ বর্তমানে, আবহাওয়াটা অনেক সুন্দর, মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে চলাফেরা করতে। বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে এই আবহাওয়াটা। সুপ্রিয় দর্শক, আজকে আর বেশি ভিডিওটি লম্বা করব না। সো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমি চেষ্টা করব সামনের দিকে আরও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবার। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।